পুঁতে ফেলব আজকেও বলছি কুঁথে ফেলবো কুঁথে ফেলব আজকেও বলছি বাংলার মানুষ পুঁতে ফেলবো কে আবার আমাকে বলে তুলাবাজ তুলাবাজ আবার খাতা খুলবে ওর কাছে খাতা আছে হ্যাঁ খুলতে বলেন না খুলতে বলেন না ওকে এখন দিনের খবর দিচ্ছি ওর রাতের খবর আমার কাছে আছে যা বলছে দিনের খবর ওর রাতের খবর আমার কাছে আছে আমি সেইগুলো এখন প্রকাশ করিনি রাত তিনটের খবর আমার কাছে আছে এসব দিনের খবর হচ্ছে এখন রাতের খবর ক্যানিং এ ভাঙড়ে যেয়ে দেবো ইনশাল্লাহ মোল্লা ও এত বড় এত বড় মানে কি বলবো অশিক্ষিত বড় ও আমার বাপকে গালাগালি করেছে ও আমার মাকে গালাগালি করেছে ও আমার চাচাদের গালাগালি করেছে ও আমার দাদুকে গালাগালি করেছে খুদার কোসব বল ওকে ছেড়ে কথা বলবো না ওকে ছেড়ে কথা বলবো না শকত মোল্লা যদি বাঁচতে চাই বাঁচতে চাই ওকে দিনের বেলায় দিনের বেলায় ফুরফুরা শুভেছে দাদা হুজুরের মাদারে সকল মাপ চাইতে হবে পাঁচ হুজুরের মাদারে মাপ চাইতে হবে ষোলো হুজুরের মাদারে মাপ চাইতে হবে ও দাদা হুজুরকে গালাগালি করেছে দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে পাঁচ হুজুরকে গালাগালি করেছে তুই আব্বাসকে বলকে যা নৌসাদকে বলগে যা তুই কাশিমকে বলকে যা তুই তা মুরব্বী দাদা হুজুর কেন বললি ভাঙড়ার মানুষ কেন গেল মানুষ আমাকে বললেন হুজুর আমাদের রেশন কার্ড করা যায়নি এই কাজটা করা যায়নি সই করা না আমাদের জুলুম করে সব সহ্য করেছি আমরা আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো আমরা সব সহ্য করতে পারি ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুরকে বলে মুড়ির মুতা কেন্দ্রে বলছে মহিলারা বলছে হুজুর হুজুর দাদা হুজুরের বদদুয়া লেগে গেছে দাদা হুজুরের বদদুয়া লেগে গেছে হুজুর আমরা সব সহ্য করেছি এ সহ্য করবো না আমি পার্টি করা ছেড়ে দেবো আর আমিও জুলফিকারের ব্যাটা একভাবে জন্ম হয়ে বলছি আমি সেই মেয়েগুলোকে নিয়ে এসে দেখাবো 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 সহকাতকে লিখে দিতে হবে তাতে ঘরে খুন করবে না তো ও খুন করবে না তো দাদা মাডার করে দেবে না তো ও কাউকে মার্ডার করে দেবে না তো আর ওকে পদত্যাগপত্র লিখে রাখতে হবে যেদিন বলবে সেই দিনই দেখাবো ওকে পদত্যাগপত্র লিখে রাখতে বলুন আর ওকে লিখে দিতে বলুন ও তাদের খুন করবে না তাদের মার্ডার করবে না কারণ ভয় আছে আমি তাদের নিয়ে এসে দেখাবো দেখাবার পরে হয়তো তাদের মার্ডার করে দিতে পারে তাদের খুন করে দিতে পারে কারণ এটা আমি বলছিল তারা বলছে তারা বলছে আবার একটা মহিলাকে দিয়ে বলাচ্ছে

শান্তি ফিরাচ্ছে না কেন এ চাচাই চাচাই মরছে তো আর ইনারা গ্যালারিতে বসে মজা নিচ্ছে তো মরছে কে মুসলমান মারছে কে মুসলমান আর গ্যালারিতে বসে মজা নিচ্ছে কে কিন্তু গ্যালারিতে বসে মজা নিচ্ছে হ্যাঁ আমি কোনো জাতকে নাম ধরে বলবো না মজা নিচ্ছে সারা বাংলায় আজকে বাংলায় এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে আর সেই মুসলমানদের ফুটবল খেলবে এ হতে পারে না আমি তহাসির দিকে কে খাসির বিরিয়ানি খাওয়াবে মুরগির বিরিয়ানি খাওয়াবে চাঁপ খাওয়াবে আর আমার পাশে আমার এক মুসলমান ভাইয়ের গলায় পা দিয়ে ডলবে আমি ওই খাবার পিকচাপ করে দিই শুধু মুসলমান নয় আমি মুসলমান হয়েও আমি মানুষ মানুষের প্রতি অত্যাচার হবে কোনো মানুষ সহ্য করবে না যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা প্রতিবাদ করবে এবার ক্যানিং ভাঙলে প্রতিবাদ করতে পারছে না কেন কিসের জন্য জীবন যাবার ভয় আছে তাদের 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 মার্ডার করে দিতে পারে আপনি সকাতের ছেলে যেখানে যেটা আজকে বলে গেল ওখানে নাকি কি জায়গার মৌ খালি মৌ খালি সব কি করেছে হ্যাঁ ক্যাপে নাকি বললে সব জায়গা নাকি অধিক অংশের জায়গায় জোর করে নিয়েছে অধিক অংশের জায়গায় জোর করে নিয়েছে বলা তো এবার আমি আপনাকে বলবো আমি কোরআন মাথায় করে বলতে পারি কিন্তু বলবো না আমি আল্লাহকে শপথ করে বলছি যে যারা বলে গেল সব দিনে মনের লোক সব তিনে মনের লোক বলে গেলো বলে হুজুর আমরা যদি বলি আমাদের নাম বললে ওরা আবার আমাদের প্রতি অত্যাচার করবে এই তো আমার তো সহকাতের সঙ্গে কোনো দুশ্মনই নেই কোনো দুশ্মনই নেই ও কি করেছে কেন দুশ্মন রাখবো কিন্তু একটাই দুশ্মন ও আমার বাপকে গালাগালি করেছে চাচাদের আমাদের আল্লাহ বান্দাদের গালাগালি করেছে দাদা হুজুরকে গালাগালি করেছে তানাদের দিকে আঙুল তুলে কথা বলেছে তানারের দিকে আমি ছাড়বো না তুই আব্বাসকে বল তুই বল কে বল আমরা একটা প্রতিবাদ করবো না কেন এটা তোদের লড়াই লড়াই তুই আমার আমার বাবদার মুরব্বীদের বাবদা থেকে বলছিস কেন এই এত মুসলমান ভাইয়ের আছে আপনারা কি সহ্য করবেন এক কথা বলেন দাদা হুজুরকে গেলা গেলেন সহ্য করবেন পাঁচ হুজুরকে গালা বুবা হয়ে আছেন কথা বলেন কথা বলেন দাদা হুজুরকে ভালোবাসেন তো দাদা হুজুরকে এই বেঈমান যদি দেয় আপনারা সহ্য করবেন পাঁচ হুজুরকে সহ্য করবেন বাংলার মানুষ এভাবে নাই বলবে আল্লাহ যেন কবুল করে দেয় বলেছে ওদের বিরুদ্ধে কথা বলে জবান নষ্ট হয়ে যায় বলেছে আল্লাহ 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 তুমি কবুল করে দাও জুম্মার দিনের দুটো হাত তুলেছে আল্লাহ সবাই বলে আমিন জোরে বলে আমিন আল্লাহ আমি বলিনি ওই বলেছে ওদের বিরুদ্ধে কথা বললে জামান নষ্ট হয়ে যাবে আল্লাহ বিচার তোমাকে ছেড়ে দিলাম আল্লাহ আল্লাহ তুমি বিচার তোমাকে ছেড়ে দিলাম ভাঙড়ের মুসলমানদের হেফাজত করো ভাঙড়ের মানুষকে ক্যানেকের মানুষকে আল্লাহ হিফাজত করো আল্লাহ তাদের হেফাজত করো আল্লাহ আল্লাহ জালেমকে আল্লাহ ধ্বংস করে দাও বলুন আমিন ও বলেছে ওর জন্য আমি বলিনি আমি বলি দিব ও বলেছি জামান পড়ে যাবে অপেক্ষা করুন না সহ্য করুন না ধৈর্য ধরুন না অনেক কিছু দেখতে পাইনি আর একটাই ও বাঁচতে পারে একটাই ও বাঁচতে পারে বাঁচার উপায় একটাই ওর বাঁচার উপায় একটাই দিনের অন্ধকারে দাদা হুজুরের মাঝারে উঠে ওকে মাপ চাইতে হবে সকলের সামনে পাঁচ হুজুর কেবেলার মাপ চাইতে হবে একটাই বাঁচালো বা এছাড়া কোনো উপায় নাই ওকে ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ ওকে মাপ করবে না যারা দাদা হুজুর পাঁচ হুজুর মোল্লাকে জিজ্ঞাসা করুন তো ও মুসলমান পারবে প্রশ্ন করতে ওকে প্রশ্ন করুন তো আপনি মুসলমান আমি নয় ওর কাজ কামে ওর সব হিসাব করে মুক্তি দেওয়া জিজ্ঞাসা করা হলো বারো চোদ্দোটা মুক্তি আর একটাই কথা বলেছে ও মুসলমানই নয় ও মুসলমানই নয় ও একটা বেঈমান ও একটা বে আমি বলিনি আমি বলিনি দশ বারোটা মুক্তি বলেছে ও মুসলমানই নয় ও একটা বেঈমান ও একটা কাফের ও একটা মোশরেক ও একটা মুনাফেক ও যে কাজ করেছে সেই কাজের পরিপ্রেক্ষিতে ও কাপের হয়ে গেছে ও মোশেক হয়ে গেছে ও বেইমান ও মুনাফেক আর ওই মুনাফেকের দশ টাকা নিয়ে যদি কেউ মসজিদে দেয় না যায় ঝারাম ও মুনাফেক ওই বেঈমানের দশ টাকা দিয়ে কেউ মাদ্রাসায় লাগায় না যায় জারাম ওই মুনাফেককে যে ইমাম সাহেব যে পীর সাহেব যে মুসলমান সাপোর্ট করবে তারও ইমান ইমান কমজোর হবে তারও ইমান কমজোর হবে জেনে নেবেন এটা আমার কথা বলছি না এটা মুক্তিদের কথা বলছি আপনারা বলবেন আপনি বলছেন না কেন ভয় খেচ্ছেন নাকি না লার সাহেব হতোয়া দিবার অধিকার আমার নাই তাহলে আমি দিয়ে দিতাম আমি দশ বারোটা মুক্তিদের কাছ থেকে জেনে বলছি ও সৌকাত ওকে প্রথম প্রশ্ন করুন ও মুসলমান ও মুসলমান জান আর কিছু বলার জন্য